আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার Education24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে ফলাফল তো সেটি কিন্তু এইমাত্র প্রকাশ করা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি দ্বিতীয় বর্ষের ফলাফল প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 9 অক্টোবর 2025 সন্ধ্যা 6টা 48 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2021-22 শিক্ষাবর্ষে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের ফলাফল আজ বৃহস্পতিবার 9 অক্টোবর সন্ধ্যায় প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ফলাফল তো সেই ওয়েবসাইটটি কিন্তু আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তো সেখানে কিন্তু আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে তো সেটি দিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের যে ফলাফল, যাদের কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না তারা কিন্তু অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন, অর্থাৎ আপনাদের যে ফলাফল তো সেটি কিন্তু পূর্ণ মূল্যায়নের জন্য আবেদন করতে পারবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর থেকে জানানো হয়েছে ফলাফল প্রকাশের পর পুরো কোনো ভুল ত্রুটি থাকলে শিক্ষার্থীরা নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে পুনর্মূল্যায়ন আবেদন করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পুনর্মূল্যায়ন কবে করবেন তো সে বিষয়ে নোটিশ প্রকাশ করলে কিন্তু আপনাদেরকে আমি ভিডিও আকারে দিয়ে দিব। তো সেটি দেখে আপনারা আপনাদের যে সমস্যা সেটি কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছেন তো আপনাদের যে ফলাফল তো সেটি কিন্তু এইমাত্র প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।